Bulletin শিরোনাম, আপনাদের সাথে আছি আমি সুস্মিতা ফেরদৌসী।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
শুরুতেই জানাবো কুলের সৌজন্যে আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের খবর। জয় দিয়ে বিশ্বকাপ শুরু হলো বাংলাদেশের। ভয় ধরিয়েও শ্রীলঙ্কার বিপক্ষে শেষ পর্যন্ত দুই উইকেটে জিতেছে টাইগাররা। ডালাসে একশো পঁচিশ রানের টার্গেট দিয়েও ম্যাচ জমিয়ে তুলেছিল শ্রীলঙ্কা। ব্যাটিং বিপর্যয় দেখেছে দুদলই, তবে বারবার রং বদলানো ম্যাচটা শেষ পর্যন্ত জিতে নেয় বাংলাদেশ। বল হাতে তাসকিন, মুস্তাফিজ, রিশাদ আর ব্যাট হাতে জয়ের নেপথ্যে তাওহিদ হৃদয়, লিটন দাস, মাহমুদুল্লাহ। এদিন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে রেকর্ড তেরোতম ডাক মারেন সৌম্য সরকার। বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
মরুর বুকে সাড়ে বাইশ বিলিয়ন ডলার খরচে বিশ্বের সবচেয়ে বড় metro rail নির্মাণ করছে সৌদি আরব। রাজধানী রিয়াদে নির্মাণাধীন এই রেল একদিকে পূর্ণতা দেবে কিদ্দিয়া সিটির মতো অন্যান্য মেগা প্রকল্পকে, যাতায়াত ব্যবস্থা সুলভ করবে পর্যটকদের জন্য, অন্যদিকে বদল আনবে মধ্যপ্রাচ্যের এই দেশটি নিয়ে বিশ্ববাসীর চিরাচরিত দৃষ্টিভঙ্গিতে।
Projects and to uh, enlist clients.
যদি সৌদির নির্মাণাধীন মেগা প্রকল্পগুলোর দিকে তাকান, বুঝতে পারবেন এই metro রেলকে বাদ দিলে কোনোটাই বাস্তবসম্মত হবে না।
And clearly, the governments and various state institutions are the ones who have the means to provide that.
প্রকল্পগুলোর উদ্দেশ্য শুধুমাত্র অর্থনৈতিক বিষয়টা এমন না, বাইরের বিশ্বের কাছে নিজেদের প্রগতিশীল হিসেবে তুলে ধরাও দেশটির একটি উদ্দেশ্য।
There is a downside, of course, because sometimes projects like that can be uh, a way for autocratic regimes to mask.
একশো নয় মাইল জুড়ে গড়ে ওঠা এই metro rail এ থাকবে ছয়টি লাইন এবং পঁচাশিটি স্টেশন। যদিও কাজ শুরুর মাত্র পাঁচ বছর পরই এই রেলপথ চালু হবার কথা থাকলেও বৈরী আবহাওয়া, করোনা এবং ইউক্রেন যুদ্ধে ব্যাহত হয়েছে নির্মাণ কাজ। ঠিকাদারদের এক বিলিয়ন ডলারের বাকি নিয়েও ওঠে নানা প্রশ্ন। তবে সকল জল্পনা কল্পনা ছাপিয়ে দ্রুত কাজ শেষ হবার ইঙ্গিত দিচ্ছে সালমান প্রশাসন। রাজধানী রিয়াদ তার অবকাঠামোগত উন্নয়নে সবসময় তেলের লভ্যাংশের অর্থ ব্যয় করত, এবারও তার ব্যতিক্রম নয়। তবে তেল নির্ভরতা কমাতে বিভিন্ন মেগা প্রকল্পে চলছে বিনিয়োগ। সাথে দুই হাজার তিরিশ সালের ওয়ার্ল্ড এক্সপো আর দুই হাজার চৌত্রিশের ফুটবল বিশ্বকাপ আয়োজকের দৌড়েও বেশ এগিয়ে দেশটি। দুইটি আয়োজনেই পর্যটকদের জন্য বিনোদন কেন্দ্র হয়ে উঠবে রিয়াদ। এমন আয়োজন এবং সর্বোপরি দেশটির ভিশন দুই হাজার তিরিশকে সফল করার জন্য এই metro rail এক অপরিহার্য পদক্ষেপ। Nusrat Moumi, channel twenty four. মরুর বুকে সাড়ে বাইশ বিলিয়ন ডলার খরচে বিশ্বের সবচেয়ে বড় metro rail নির্মাণ করছে সৌদি আরব।
রাজধানী রিয়াদে নির্মাণাধীন এই রেল একদিকে পূর্ণতা দেবে কিদ্দিয়া সিটির মতো অন্যান্য মেগা প্রকল্পকে, যাতায়াত ব্যবস্থা সুলভ করবে পর্যটকদের জন্য, অন্যদিকে বদল আনবে মধ্যপ্রাচ্যের এই দেশটি নিয়ে বিশ্ববাসীর চিরাচরিত দৃষ্টিভঙ্গিতে।
projects and to uh, enlist clients.
যদি সৌদির নির্মাণাধীন মেগা প্রকল্পগুলোর দিকে তাকান, বুঝতে পারবেন এই metro রেলকে বাদ দিলে কোনোটাই বাস্তবসম্মত হবে না।
And clearly, uh, governments and various state institutions are the ones who have the means to provide that.
প্রকল্পগুলোর উদ্দেশ্য শুধুমাত্র অর্থনৈতিক বিষয়টা এমন না, বাইরের বিশ্বের কাছে নিজেদের প্রগতিশীল হিসেবে তুলে ধরাও দেশটির একটি উদ্দেশ্য।
There is a downside, of course, because sometimes projects like that can be uh, a way for autocratic regimes to mask.
একশো নয় মাইল জুড়ে গড়ে ওঠা এই metro rail এ থাকবে ছয়টি লাইন এবং পঁচাশিটি স্টেশন।
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
নরেন্দ্র মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিতে নয়াদিল্লি গেলেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. হজরত শাহজালাল বিমানবন্দর থেকে সকাল দশটা পনেরো মিনিটে প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী ফ্লাইটটি ছেড়ে যায়। বিমানবন্দরে শেখ হাসিনাকে বিদায় জানান মন্ত্রিপরিষদের সদস্য ও সিনিয়র আওয়ামী লীগ নেতারা। রোববার সন্ধ্যায় ভারতের রাষ্ট্রপতি ভবনে মোদির শপথ অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে। সফর শেষে সোমবার ঢাকা পৌঁছবেন Sheikh Hasina. রাজনৈতিক ক্যারিয়ারে প্রথমবারের মতো জোট সরকারের নেতৃত্ব দিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। তবে বাংলাদেশের সাথে সম্পর্কে কোনো টান পড়বে না, চলবে একই ধারায়, এমন অভিমত দুই দেশের রাজনৈতিক বিশ্লেষকদের। এদিকে শরিকদের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় ছাড়ছে না বিজেপি, তাই দিল্লির বিদেশ নীতিতেও পরিবর্তনের আভাস দেখছেন না তারা।
সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনের ফলে স্পষ্ট বিজেপি শক্তি হ্রাস করেছে আর কংগ্রেসের পুনরুত্থান ঘটেছে। যদিও সরকার গঠন করতে যাচ্ছে বিজেপি, তবে খানিকটা নড়বড়ে এবার মোদির এনডিএ জোট। এ অবস্থায় বাংলাদেশের প্রতি ভারত সরকারের সমর্থন, দৃষ্টিভঙ্গি কি একই থাকবে নাকি ধরন পাল্টাবে? এ প্রশ্নের জবাবে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন তেমন হবার সুযোগ নেই।
ভারতের পররাষ্ট্রনীতিতে খুব বড় রকমের কোনো পরিবর্তন আসবে না। কিছু হয়তো আমরা কসমেটিক চেঞ্জেস দেখতে পারি, কিন্তু মূল জায়গাগুলিতে কোনো রকম পরিবর্তন আসবে না। সেটা ডিফেন্স বলেন, পানি বলেন, ট্রেড, ইনভেস্টমেন্ট, এই জায়গাগুলি বলেন।
বিদেশ মন্ত্রণালয় কিন্তু বিজেপিরই হাতে থাকবে, মানে বিজেপিরই কেউ একজন মন্ত্রী হবেন। আমি যদি এই ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে বলি তাহলে কিন্তু এটাতে কোনোভাবেই কোনো ব্যাঘাত আসবে না, যেরকম ভালো চলছিল ঠিক সেইভাবেই কিন্তু চলবে এবং এগিয়ে যাবে। তিস্তার পার্টটা আমি এটা বলবো যেটা at the end of the day কিন্তু দ্বিপাক্ষিক চুক্তি, একটা দ্বিপাক্ষিক বিষয়। সুতরাং এটাতে যদিও মমতা ব্যানার্জি যদি কিছু তার ওনার যদি কিছু বলার থাকে বা ওনার যদি কোনো অসুবিধে থাকে, সেটা কিন্তু তাকে কেন্দ্রের সঙ্গে কথা বলেই জিনিসটা এগোতে হবে।
তবে ভারতে মুসলমান সহ সংখ্যালঘুদের প্রতি বিজেপির যে দৃষ্টিভঙ্গি জোট সরকারের অধীনে, তাতেও পরিবর্তনের আভাস দেখছেন বিশ্লেষকরা।
এনডিএ তে যারা আছেন তারা আমার মনে হয় না যে খুব বেশি রকমের এই ধর্মীয় পোলারাইজেশন বা ইকোনমিক ডিসপ্যারিটিটা বাড়তে দিবেন। অন্ততপক্ষে তারা যদি নেক্সট ইলেকশনের জন্য নিজেদেরকে তৈরি করেন, এই জায়গাগুলি ওনারা চেষ্টা করবেন অ্যাভয়েড করার।
আগামী রোববার নতুন মেয়াদে শপথ নেবেন নরেন্দ্র মোদী।
हमारे रक्षा मंत्री।
Mila Khandakar, channel twenty four.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
চলমান অর্থনৈতিক সংকট দূর করা ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখাই এবার বাজেটের লক্ষ্য। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একথা বলেছেন। রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আয়োজিত সংবাদ সম্মেলনে কাদের বলেন, বাজেট সফল হলে উচ্চ গতিশীল অর্থনীতির দ্বার প্রান্তে পৌঁছবে দেশ। দাবি করেন, বাজেট পরিমিত, বাস্তবসম্মত ও গণমুখী, যা আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের প্রতিফলন। দলের পক্ষে স্বাগত জানান বাজেটকে, ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রীকে।
ভিক্ষার জুলুনি ঝুলি নিয়ে বাজেট পূর্ববর্তী সময় আমাদের কোনো অর্থমন্ত্রী বিদেশে গিয়ে ভিক্ষা চায়। আমরা অনেক চ্যালেঞ্জ অতিক্রম করেছি, ইনশাল্লাহ এবারও এই চ্যালেঞ্জ আমরা অতিক্রম করতে পারবো।
এদিকে ঘোষিত বাজেটকে গতানুগতিক আখ্যা দিয়েছে বেসরকারি গবেষণা সংস্থা South Asian Network of Economic Modelling SANEM. রাজধানী মহাখালীতে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, চলমান সংকট কাটিয়ে উঠতে এই বাজেট যথেষ্ট নয়।
মোটামুটিভাবে একটা ধারাবাহিকতাই আমরা আসলে দেখেছি এবং নতুন কোনো ধরনের পদ্ধতি যেটার মাধ্যমে আসলে নয় দশ শতাংশ যে ইনফ্লেশন, সেই মূল্যস্ফীতিটাকে কমিয়ে সাড়ে ছয় শতাংশ আনার বিষয়টা, সেই ধরনের তেমন কিছু কিন্তু পদক্ষেপ আমরা লক্ষ্য করিনি।
কিন্তু যেহেতু কোনো কোঅর্ডিনেটেড এফোর্ট নেই, সুতরাং এগুলো কার্যকারিতা নিয়েও আমাদের প্রশ্ন আছে। এবং সুতরাং আমরা মনে করি যে বাজেটে যেটা ধারণা করা হচ্ছে সাড়ে ছয় পার্সেন্টের মূল্যস্ফীতি নেমে আসবে, এটা আসলেই সম্ভব না। এবং আমাদের হয়তো এরকম একটা উচ্চ মূল্যস্ফীতির পর মধ্যে দিয়ে আরো বেশ কিছু সময় যেতে হবে।
এই ঈদে কনকা হাইকোর নির্দিষ্ট পণ্য কিনে ঘষা দিন স্ক্র্যাচ কার্ডে, জিতুন গোল্ড জুয়েলারি আর আকর্ষণীয় সব নিশ্চিত উপহার।
মালয়েশিয়া যাওয়া হয়নি সতেরো হাজার শ্রমিকের, কিন্তু পঁচিশ রিক্রুটিং এজেন্সি হাতিয়ে নিয়েছে সাড়ে আটশো কোটি টাকা। সহায় সম্বল বিক্রি করে বন্ধক রেখেও যাদের মালয়েশিয়ায় পা রাখা হয়নি তাদের টাকা ফেরত পাওয়া কঠিন বলছেন সংশ্লিষ্টরা। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ও কোনো ভরসা দিতে পারছেন না।
আমার আমার আব্বুর জমি বেচা টাকা, আমার মার কানের দুল বেচা টাকা, তারপরে সুদের পর লিচি টাকা, এই যে টাকাগুলি আমি লিয়াইছি, তাহলে আমি এই টাকাগুলি যদি ব্যাক না পাই তাহলে আমি কি করব?
আট দিন ধরে বিমানবন্দর থেকে রিক্রুটিং এজেন্সির অফিস, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, সবার দ্বারে দ্বারে ঘুরছেন পাবনার আসাদুল্লাহ। সরকারের ঘোষণা ছিল আটাত্তর হাজার টাকায় মালয়েশিয়া যাওয়া যাবে, সেখানে সাড়ে পাঁচ লাখ টাকা দিয়েও হয়নি কিছুই। ভিসা মিললেও মেলেনি টিকিট। একত্রিশ মে শেষ দিন মালয়েশিয়া যেতে পারেননি তার মতোই প্রায় সতেরো হাজার বাংলাদেশি, যার দায় রিক্রুটিং এজেন্সিগুলোর উপর চাপালেন কর্মীরা।
কইছি যে ভাই গরিবের ফেটে এই কেটে লাথি মারা ঠিক হয় নাই। এবারে উত্তরে খালি একটা একটা মেসেজ আছে যে ভাই আমরা লাথি মারি, তোমাকে তোমাকে পেটে লাথি মারছে সরকার।
আমরা টাকা দিয়েছি ছয় লক্ষ, তাহলে আমাকে এক লক্ষ টাকা দেবেন, আমাকে টাকার ব্যবস্থা কি হবে বাদ বাকি বা আমরা টাকা যারা দিয়েছেন তার থেকে টাকা উঠাইবেন।
প্রশ্ন হলো, বিএমইটির ছাড়পত্র থাকা সত্ত্বেও যারা মালয়েশিয়ায় যেতে পারেননি তাদের কি হবে এখন? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলছে প্রয়োজনে দেওয়া হবে ক্ষতিপূরণ, তবে কোন প্রক্রিয়ায় সেটি স্পষ্ট নয় এখনো। মালয়েশিয়ার শ্রমবাজারের নিয়ন্ত্রণ ছিল পঁচিশটি রিক্রুটিং এজেন্সির হাতে, যারা ষোলো হাজার নয়শো সত্তর কর্মীর কাছ থেকে হাতিয়ে নিয়েছে আটশো পঞ্চাশ কোটি টাকা। উল্টো তারা এখন ঘটা করে দায় চাপাচ্ছে মধ্যস্বত্বভোগীদের ওপর।
আমিও শুনেছি অনেকের কাছ থেকে প্রায় চার লাখ চৌচল্লিশ হাজার, পাঁচ লাখ চৌচল্লিশ হাজার বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। এটা একটি দালাল শ্রেণী অথবা মধ্যভোগী কেউ না কেউ এই টাকাটা নিয়েছে।
মালয়েশিয়া সরকারের স্পষ্ট বক্তব্য, আর কোনো কর্মীর প্রয়োজন নেই তাদের। যদিও প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীও নাছোড় বান্দা।
আমরা এপিল করেছি যে এই অন্ততপক্ষে এই সতেরো হাজার যাদের ভিসা পেয়েছে তাদেরকে তাদের দেশে এন্ট্রি এবং কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
মালয়েশিয়ার শ্রমবাজার চালুর সময় মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা সাবেক এই মন্ত্রী বলছেন, কর্মীদের টাকা ফেরত পাওয়া কঠিন, তাদের অন্য দেশে পাঠানোর পরামর্শ তার। আর বাইরের এই নেতা বলছেন, শ্রমবাজারে অরাজকতা দূর করতে মন্ত্রণালয়ের কার্যকরী পদক্ষেপের বিকল্প নেই।
আমি কিন্তু খুবই ডিফিকাল্ট পজিশন দেখতেছি এখানে। রেসপন্সিবিলিটি কার উপরে কত বর্তায় আর এই রেসপন্সিবিলিটি পেমেন্ট কে কত করবে, এইগুলি করতে গেলে বোধহয় দশটা কমিটি আমাদেরকে করা লাগবে।
নতুন করে কর্মী পাঠানোর ক্ষেত্রে কোনো প্রকার সিন্ডিকেটকে প্রশ্রয় দেওয়া যাবে না এবং সকল বৈধ রিক্রুটমেন্ট এজেন্সি সরকারের নির্ধারিত ব্যয়ে সরকারের মনিটরিংয়ের আয়ত্তে যেন কর্মী পাঠাইতে পারে।
কেন মালয়েশিয়াগামী কর্মীদের সাথে অনিয়ম, দুর্নীতি আর প্রতারণা হলো, সে প্রশ্নের উত্তর খুঁজতে একটি তদন্ত কমিটি আর এসব কর্মীদের তথ্য জানতে গণবিজ্ঞপ্তিতে যেন আটকে আছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। Samrat Hossain, channel twenty four, Dhaka.
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর।
মরুর বুকে সাড়ে বাইশ বিলিয়ন ডলার খরচে বিশ্বের সবচেয়ে বড় metro rail নির্মাণ করছে সৌদি আরব। রাজধানী রিয়াদে নির্মাণাধীন এই রেল একদিকে পূর্ণতা দেবে কিদ্দিয়া সিটির মতো অন্যান্য মেগা প্রকল্পকে, যাতায়াত ব্যবস্থা সুলভ করবে পর্যটকদের জন্য, অন্যদিকে বদল আনবে মধ্যপ্রাচ্যের এই দেশটি নিয়ে বিশ্ববাসীর চিরাচরিত দৃষ্টিভঙ্গিতে।
Projects and to uh, enlist clients, and clearly uh, governments and various state institutions are the ones who have the means to provide that.
যদি সৌদির নির্মাণাধীন মেগা প্রকল্পগুলোর দিকে তাকান, বুঝতে পারবেন এই metro রেলকে বাদ দিলে কোনোটাই বাস্তবসম্মত হবে না। প্রকল্পগুলোর উদ্দেশ্য শুধুমাত্র অর্থনৈতিক বিষয়টা এমন না, বাইরের বিশ্বের কাছে নিজেদের প্রগতিশীল হিসেবে তুলে ধরাও দেশটির একটি উদ্দেশ্য।
There is a downside, of course, because sometimes projects like that can be uh, a way for autocratic regimes to mask
একশো নয় মাইল জুড়ে গড়ে ওঠা এই metro rail এ থাকবে ছয়টি লাইন এবং পঁচাশিটি স্টেশন। যদিও কাজ শুরুর মাত্র পাঁচ বছর পরই এই রেলপথ চালু হবার কথা থাকলেও বৈরী আবহাওয়া, করোনা এবং ইউক্রেন যুদ্ধে ব্যাহত হয়েছে নির্মাণ কাজ। ঠিকাদারদের এক বিলিয়ন ডলারের বাকি নিয়েও ওঠে নানা প্রশ্ন। তবে সকল জল্পনা কল্পনা ছাপিয়ে দ্রুত কাজ শেষ হবার ইঙ্গিত দিচ্ছে সালমান প্রশাসন। রাজধানী রিয়াদ তার অবকাঠামোগত উন্নয়নে সবসময় তেলের লভ্যাংশের অর্থ ব্যয় করত, এবারও তার ব্যতিক্রম নয়। তবে তেল নির্ভরতা কমাতে বিভিন্ন মেগা প্রকল্পে চলছে বিনিয়োগ। সাথে দুই হাজার ত্রিশ সালের ওয়ার্ল্ড এক্সপো আর দুই হাজার চৌত্রিশের ফুটবল বিশ্বকাপ আয়োজকের দৌড়েও বেশ এগিয়ে দেশটি। দুইটি আয়োজনেই পর্যটকদের জন্য বিনোদন কেন্দ্র হয়ে উঠবে রিয়াদ। এমন আয়োজন এবং সর্বোপরি দেশটির ভিশন দুই হাজার তিরিশকে সফল করার জন্য এই metro rail এক অপরিহার্য পদক্ষেপ। Nusrat Moumi, channel twenty four. মরুর বুকে সাড়ে বাইশ বিলিয়ন ডলার খরচে বিশ্বের সবচেয়ে বড় metro rail নির্মাণ করছে সৌদি আরব। রাজধানী রিয়াদে নির্মাণাধীন এই রেল একদিকে পূর্ণতা দেবে কিদ্দিয়া সিটির মতো অন্যান্য মেগা প্রকল্পকে, যাতায়াত ব্যবস্থা সুলভ করবে পর্যটকদের জন্য, অন্যদিকে বদল আনবে মধ্যপ্রাচ্যের এই দেশটি নিয়ে বিশ্ববাসীর চিরাচরিত দৃষ্টিভঙ্গিতে।
projects and to uh, enlist clients, and clearly uh, governments and various state institutions are the ones who have the means to provide that.
যদি সৌদির নির্মাণাধীন মেগা প্রকল্পগুলোর দিকে তাকান, বুঝতে পারবেন এই metro রেলকে বাদ দিলে কোনোটাই বাস্তবসম্মত হবে না। প্রকল্পগুলোর উদ্দেশ্য শুধুমাত্র অর্থনৈতিক বিষয়টা এমন না, বাইরের বিশ্বের কাছে নিজেদের প্রগতিশীল হিসেবে তুলে ধরাও দেশটির একটি উদ্দেশ্য।
There is a downside, of course, because sometimes projects like that can be uh, a way for autocratic regimes to mask.
একশো নয় মাইল জুড়ে গড়ে ওঠা এই metro rail এ থাকবে ছয়টি লাইন এবং পঁচাশিটি স্টেশন। যদিও কাজ শুরুর মাত্র পাঁচ বছর পরই এই রেলপথ চালু হবার কথা থাকলেও বৈরী আবহাওয়া, করোনা এবং ইউক্রেন যুদ্ধে ব্যাহত হয়েছে নির্মাণ কাজ। ঠিকাদারদের এক বিলিয়ন ডলারের বাকি নিয়েও ওঠে নানা প্রশ্ন। তবে সকল জল্পনা কল্পনা ছাপিয়ে দ্রুত কাজ শেষ হবার ইঙ্গিত দিচ্ছে সালমান প্রশাসন।
রাজধানী রিয়াদ তার অবকাঠামোগত উন্নয়নে সবসময় তেলের লভ্যাংশের অর্থ ব্যয় করত, এবারও তার ব্যতিক্রম নয়। তবে তেল নির্ভরতা কমাতে বিভিন্ন মেগা প্রকল্পে চলছে বিনিয়োগ। সাথে দুই হাজার তিরিশ সালের ওয়ার্ল্ড এক্সপো আর দুই হাজার চৌত্রিশের ফুটবল বিশ্বকাপ আয়োজকের দৌড়েও বেশ এগিয়ে দেশটি। দুইটি আয়োজনেই পর্যটকদের জন্য বিনোদন কেন্দ্র হয়ে উঠবে রিয়াদ। এমন আয়োজন এবং সর্বোপরি দেশটির ভিশন দুই হাজার তিরিশকে সফল করার জন্য এই metro rail এক অপরিহার্য পদক্ষেপ। Nusrat Moumi, channel twenty four. মরুর বুকে সাড়ে বাইশ বিলিয়ন ডলার খরচে বিশ্বের সবচেয়ে বড় metro rail নির্মাণ করছে সৌদি আরব। রাজধানী রিয়াদে নির্মাণাধীন এই রেল একদিকে পূর্ণতা দেবে কিদ্দিয়া সিটির মতো অন্যান্য মেগা প্রকল্পকে, যাতায়াত ব্যবস্থা সুলভ করবে পর্যটকদের জন্য, অন্যদিকে বদল আনবে মধ্যপ্রাচ্যের এই দেশটি নিয়ে বিশ্ববাসীর চিরাচরিত দৃষ্টিভঙ্গিতে।
Projects and to uh, enlist clients, and clearly uh, governments and various state institutions are the ones who have the means to provide that.
যদি সৌদির নির্মাণাধীন মেগা প্রকল্পগুলোর দিকে তাকান, বুঝতে পারবেন এই metro রেলকে বাদ দিলে কোনোটাই বাস্তবসম্মত হবে না। প্রকল্পগুলোর উদ্দেশ্য শুধুমাত্র অর্থনৈতিক বিষয়টা এমন না, বাইরের বিশ্বের কাছে নিজেদের প্রগতিশীল হিসেবে তুলে ধরাও দেশটির একটি উদ্দেশ্য।
There is a downside, of course, because sometimes projects like that can be uh, a way for autocratic regimes to mask
একশো নয় মাইল জুড়ে গড়ে ওঠা এই metro রেলে থাকবে ছয়টি লাইন এবং পঁচাশিটি স্টেশন। যদিও কাজ শুরুর মাত্র পাঁচ বছর পরই এই রেলপথ চালু হবার কথা থাকলেও বৈরী আবহাওয়া, করোনা এবং ইউক্রেন যুদ্ধে ব্যাহত হয়েছে নির্মাণ কাজ। ঠিকাদারদের এক বিলিয়ন ডলারের বাকি নিয়েও ওঠে নানা প্রশ্ন। তবে সকল জল্পনা কল্পনা ছাপিয়ে দ্রুত কাজ শেষ হবার ইঙ্গিত দিচ্ছে সালমান প্রশাসন। রাজধানী রিয়াদ তার অবকাঠামোগত উন্নয়নে সবসময় তেলের লভ্যাংশের অর্থ ব্যয় করত, এবারও তার ব্যতিক্রম নয়। তবে তেল নির্ভরতা কমাতে বিভিন্ন মেগা প্রকল্পে চলছে বিনিয়োগ। সাথে দুই হাজার তিরিশ সালের ওয়ার্ল্ড এক্সপো আর দুই হাজার চৌত্রিশের ফুটবল বিশ্বকাপ আয়োজকের দৌড়েও বেশ এগিয়ে দেশটি। দুইটি আয়োজনেই পর্যটকদের জন্য বিনোদন কেন্দ্র হয়ে উঠবে রিয়াদ। এমন আয়োজন এবং সর্বোপরি দেশটির ভিশন দুই হাজার তিরিশকে সফল করার জন্য এই metro rail এক অপরিহার্য পদক্ষেপ। Nusrat Moumi, channel twenty four. মরুর বুকে সাড়ে বাইশ বিলিয়ন ডলার খরচে বিশ্বের সবচেয়ে বড় metro rail নির্মাণ করছে সৌদি আরব। রাজধানী রিয়াদে নির্মাণাধীন এই রেল একদিকে পূর্ণতা দেবে কিদ্দিয়া সিটির মতো অন্যান্য মেগা প্রকল্পকে, যাতায়াত ব্যবস্থা সুলভ করবে পর্যটকদের জন্য, অন্যদিকে বদল আনবে মধ্যপ্রাচ্যের এই দেশটি নিয়ে বিশ্ববাসীর চিরাচরিত দৃষ্টিভঙ্গিতে।
projects and to uh, enlist clients, and clearly uh, governments and various state institutions are the ones who have the means to provide that.
যদি সৌদির নির্মাণাধীন মেগা প্রকল্পগুলোর দিকে তাকান, বুঝতে পারবেন এই metro রেলকে বাদ দিলে কোনোটাই বাস্তবসম্মত হবে না। প্রকল্পগুলোর উদ্দেশ্য শুধুমাত্র অর্থনৈতিক বিষয়টা এমন না, বাইরের বিশ্বের কাছে নিজেদের প্রগতিশীল হিসেবে তুলে ধরাও দেশটির একটি উদ্দেশ্য।
There is a downside, of course, because sometimes projects like that can be uh, a way for autocratic regimes To mask.
একশো নয় মাইল জুড়ে গড়ে ওঠা এই metro rail এ থাকবে ছয়টি লাইন এবং পঁচাশিটি স্টেশন। যদিও কাজ শুরুর মাত্র পাঁচ বছর পরই এই রেলপথ চালু হবার কথা থাকলেও বৈরী আবহাওয়া, করোনা এবং ইউক্রেন যুদ্ধে ব্যাহত হয়েছে নির্মাণ কাজ। ঠিকাদারদের এক বিলিয়ন ডলারের বাকি নিয়েও ওঠে নানা প্রশ্ন। তবে সকল জল্পনা কল্পনা ছাপিয়ে দ্রুত কাজ শেষ হবার ইঙ্গিত দিচ্ছে সালমান প্রশাসন। রাজধানী রিয়াদ।
নিজেকে উজাড় করে দক্ষিণ পশ্চিমাঞ্চল তো বটেই, এই পুরো বদ্বীপেরই ঢাল হয়ে আছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। কিন্তু এই অক্সিজেন ভাণ্ডারকেও স্বার্থান্বেষীদের রোষানলে জ্বলতে হয়, পুড়তে হয়। বনের নদীতে তেলবাহী বা কয়লাবাহী জাহাজ ডুবে পরিবেশের ক্ষতি তো হয়েছেই, আগুন লাগার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটছে নিয়ম করে। গত চব্বিশ বছরে কমপক্ষে চব্বিশ বার। হিসেবের খেরো খাতা মেলালে দেখা যাবে এই আগুনের সবটাই ঘুরে ফিরে সুন্দরবনের পূর্ব বন বিভাগে। কেন লাগে এসব আগুন, তার কারণ খুঁজতে প্রতিবারই হয় তদন্ত কমিটি। মোটা দাগে মৌয়াল ও জেলেদের ফেলে আসা আগুন, মাছ ধরা, দাবদাহ, এমনকি আক্রোশের কথাও বলা হয়। তবে প্রশ্ন আছে এসব প্রতিবেদনের বিশ্বাসযোগ্যতা নিয়েও।
কোনোবারই তো স্যাটিসফ্যাকশন ছিল না, একবারও নাই। এই জন্যই তো বলছি আমরা যে এটা তদন্তটা স্বচ্ছ হওয়া দরকার, এমনভাবে খুঁজে বের করা যেটা সবার কাছে এটা গ্রহণযোগ্য হয়। দায়ী ব্যক্তি বের করে তাকে শাস্তি না।
আসছে কোরবানির ঈদকে ঘিরে সক্রিয় হয়ে উঠেছে জাল টাকা ব্যবসায়ীদের সিন্ডিকেট। সকালে রাজধানীর যাত্রাবাড়ির দনিয়ায় অভিযান চালিয়ে চক্রের চার সদস্যকে গ্রেফতারের পর এমন তথ্য দিয়েছে ডিবি। অভিযানের নেতৃত্বে থাকা ডিবির লালবাগ বিভাগের উপকমিশনার মশিউর রহমান জানান, ঈদ ঘিরে এরই মধ্যে প্রায় দুই কোটি টাকার জাল নোট মাঠে পর্যায়ে ছড়িয়ে দেওয়ার প্রস্তুতি চলছিল। কিছু টাকা পাইকারি পর্যায়েও বিক্রি করেছে চক্রের মূল হোতা লিয়াকত হোসেন জাকির। দুই হাজার বিশ সালে একই অপরাধে ডিবির হাতে গ্রেফতার হয়েছিল জাকির। সৌদি আরবে হজ যাত্রী পাঠানোয় যেসব এজেন্সি প্রতারণা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান। রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে আয়োজিত সংবাদ সম্মেলনে মন্ত্রী বলেন, হজের পর প্রতারক এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জানান, এখনও পনেরো হাজার হজযাত্রী যাওয়ার অপেক্ষায় আছেন। তারা আগামী বারো জুনের মধ্যে সৌদি আরব পৌঁছবেন। দাবি করেন, অন্যবারের তুলনায় এবার হজযাত্রায় বড় ধরনের অব্যবস্থাপনা ছিল না। সংবাদ সম্মেলন শেষে ধর্মমন্ত্রী নিজেও হজ পালনে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করেন।
সকলকে আপনি এই হজের ওসিলায়।
আদালতের নির্দেশে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের সাভানা ইকো পার্কের নিয়ন্ত্রণ নিয়েছে গোপালগঞ্জ জেলা প্রশাসন। শুক্রবার সন্ধ্যায় গোপালগঞ্জ জেলা প্রশাসন এবং মাদারীপুর ও গোপালগঞ্জের দুর্নীতি দমন কমিশনের দুটি দল পার্কে অবস্থান নেয়। পরে সাভানা ইকো রিসোর্ট ও পার্ক নিয়ন্ত্রণে নেয় তারা। এখন থেকে জেলা প্রশাসনের নির্দেশনা অনুযায়ী পার্কের যাবতীয় কার্যক্রম চালু থাকবে। এ বিষয়ে আরও জানাতে গোপালগঞ্জ থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন বাদল সাহা। বাদল, এই মুহূর্তের পরিস্থিতি বলবেন, আর প্রশাসন যে এটি পরিচালনা করবে, দর্শক সমাগম আজকে কোনো দেখতে পাচ্ছেন কিনা?
সুস্মিতা, গতকাল সন্ধ্যা থেকে জেলা প্রশাসন আদালতের নির্দেশে বেনজির আহমেদের সাবানা পার্কটি নিয়ন্ত্রণে নিয়েছে এবং তাদের মাধ্যমেই কিন্তু এই পার্কটি এখন পরিচালিত হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে গতকাল রাতে এই পার্ক থেকে আপনার যে মাছ, সেই মাছ বিক্রি গোপনে বিক্রি করতে চেয়েছিল পার্কের কর্মকর্তারা। পরে বিষয়টি টের পেয়ে স্থানীয় প্রশাসন সেই মাছ জব্দ করে এবং সেই মাছ বিক্রি করে যে অর্থ পাওয়া গেছে সেটি রাজস্ব রাজস্ব কোষাগারে জমা দেওয়া হয়েছে। তবে আরেকটি বিষয় হচ্ছে যে এই যে এই যে যে এই যে যে পার্কটি, এই পার্কের যে মৎস্য কর্মকর্তা রয়েছে শফিকুল ইসলাম, তার বিরুদ্ধে দুদক গোপালগঞ্জ সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। আরেকটি বিষয় হচ্ছে যে এই পার্কটি প্রশাসন নিয়ন্ত্রণ নেওয়ার আগে থেকেই কিন্তু এই পার্কে দর্শনার্থীদের আসা যাওয়া কিন্তু বন্ধ ছিল। তবে প্রশাসন নিয়ন্ত্রণে নিয়ে এটি কিন্তু আরো কঠোর হয়েছে, যে কারণে সকাল থেকেই কিন্তু এই পার্কে কোনো দর্শনার্থীকে আসতে দেখা যায়নি। যদি এক কথায় বলা যায় যে এই পার্কটি এই পার্কটি পুরোপুরি শুনশান অবস্থানে বিরাজ করছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই পার্কটি স্থানীয় প্রশাসনের যে একটি প্রতিনিধি দল এবং গোপালগঞ্জ ও মাদারীপুরের একটি দুদকের একটি দল কিছুক্ষণের মধ্যেই এই পার্কে তারা আসবেন এবং এই পার্কের যে স্থাবর এবং অস্থাবর যে সম্পত্তি রয়েছে তা তালিকাভুক্ত করে একটি তালিকা তৈরি করবে বলে আমাদেরকে জানিয়েছেন। এই ছিল আমার কাছে গোপালগঞ্জের সাবানা পার্কের সবশেষ খবর। সুস্মিতা।
বাদল, আপনাকে ধন্যবাদ। গোপালগঞ্জের সাভানা ইকো পার্ক বিষয়ে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন বাদল সাহা। সময় হলো আরও একটা বিরতির, ফিরছি একটু পর।